রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের কানুপুর অঞ্চলের খিদিরপুরে তফিজুল শেখ, লালচাঁদ শেখ এবং মফিজুল শেখ সহ প্রায়এক থেকে দেড়শো জন তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিল। তফিজুল শেখ বলেন, আমরা কংগ্রেসই করতাম, কংগ্রেসের নেতৃত্বের পরিচালনার অভাবে আমরা তৃণমূলের পতাকা তলে চলে গিয়েছিলাম। বর্তমানে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক কমিটির আহ্বানে ফের কংগ্রেসের পতাকা ধরলাম। ব্লক নেতৃত্বরা পাশে থাকার আশ্বাস দিয়েছেন। কানুপুর অঞ্চল সভাপতি মান্নান খান বলেন, ব্লক সভাপতির উপস্থিতিতে অঞ্চল কার্যালয়ের উদ্বোধন হয় এবং খিদিরপুর গ্রামের এক থেকে দেড়শো জন কংগ্রেসে যোগ দেন। এদিন উপস্থিত ছিলেন ব্লক সভাপতি হামদুল শেখ, টাউন সভাপতি মোহন মাহাতো, প্রাক্তন সভাপতি মনিরুজ্জামান আরাফাত, মোস্তাফা শেখ প্রমুখ কংগ্রেস নেতৃত্বরা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
জাতীয় কংগ্রেসের কার্যালয় উদ্বোধন হলো এবং আপনি জাতীয় কংগ্রেসে যোগ দিলেন, আপনার কেমন লাগছে?
আমাকে খুবই আনন্দ লাগছে। আমাদের এই ছোট্ট পাড়াতে আমরা যে বড় বড় কংগ্রেসের লিডারকে আহ্বান করেছিলাম, তারা এসছে, আমাদেরকে আহ্বান করেছে এবং আমার আগামী দিনে আশ্বাস দিয়েছে যে তারা আমাদের সঙ্গে আছে। এই জন্য আমি খুবই গর্বিত। এটুকুই আমার গর্ব আজকে যে আমি সবাইকে কাছে পেয়ে আমরা কংগ্রেসে যোগ দিলাম।
আপনারা আজকে কতজন যোগ দিলেন?
প্রায় একশো থেকে দেড়শো জন।
আপনার নাম?
তফিজুল শেখ।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কানুপুর অঞ্চলের মিয়াপাড়া গ্রামে আমাদের একটা পার্টি অফিস উদ্বোধন হলো। অনেকদিন আমাদের কানপুর অঞ্চলে কোনো অফিস ছিল না, কার্যালয় ছিল না, এই প্রথম আমরা পেলাম এবং এই পাড়ার বেশ একাংশ লোক আমাদের কংগ্রেসে যোগ দিল। এটা আমাদের পক্ষে খুব সুখবর। এবং আমাদের ব্লক সভাপতি আসছেন, আমাদের মনি মানে ইয়ে হ্যাঁ মুখপাত্র আছেন এবং আমাদের টাউন সভাপতি, সবাই আমাদের ব্লকের গোটা টিম এসছেন। আজকে আমাদের খুব ভালো লাগলো যে আমাদের কংগ্রেসে সব যোগ দিল এবং একটা পার্টি অফিস আমরা উদ্বোধন করতে পারলাম।
আপনার পরিচিতি?
আমি কানপুর অঞ্চলের সভাপতি।
বন্দে।
বন্দে।